এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
এই জীবনে বেঁচে থাকার কারণ যে তুই, স্বপ্ন অধরা রয়ে যেত না থাকলে তুই।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, জীবন চলার পথে দেখছি ফিরে ফিরে।
আমার পৃথিবী পুরোটাই তোকে ঘিরে, যাপন পরিক্রমায় দেখছি ফিরে ফিরে।
পাপা, তুমি দাঁড়িয়ে আছো কেন?
আমাকে একটু যেতে হবে রে।
যেতে হবে মানে তুমি ফুল প্রোগ্রাম দেখবে না?
না, আজকে না।
পাপা, তুমি মালার গান দেখবে না? আর ম্যাম তো বললো মালা খুব ভালো গান করে।
এই শরবতটা যে বানিয়েছে তাকে ধরতে পারছিস?
পাপা, ওকে ধরে কি হবে? ওকে তো আমিই চিনি, আর সবকিছু প্ল্যান তো আমিই করেছি।
আমাকে তো তোর প্ল্যানটা আগে বললি পারতিস নাকি?
আগে বলিনি তোমাকে সারপ্রাইজ দেবো বলে। কে জানতো যে বিষয়টা এমন ভাবে উল্টে যাবে। কিন্তু
সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয় Jamuna এসি, মাত্র চব্বিশ টাকায় এসি চলবে সারাদিন। Jamuna এসি।
আমার না একটা জিনিস মাথায় আসতেছে না, আমি যে এত কিছু প্ল্যান করেছি এটা তো কেউ জানতো না। এটা যদি কেউ বের করতে পারে সেটা একমাত্র রাকিব ছাড়া আর কারো পক্ষে পসিবল না। আর ইভেন্ট ম্যানেজমেন্টে যে লোকটা কাজটা করেছিল, ওই লোকটা রাকিবের পরিচিত ছিল। রাকিবের মাধ্যমে আমি ওই লোকটার সাথে পরিচিত হয়েছি। ইয়েস পাপা, এটা রাকিবের প্ল্যান। ইয়েস, আমি শিওর পাপা, এটা রাকিবের প্ল্যান।
আরে বাবা, রাকিব তো কলেজে যাই নাই, তাকে বাসায় রেখে গেছে। আর বলেছে ও যদি বের হয় তাহলে কলেজের আশেপাশে যেন থাকে।
কি বলছো পাপা? আমি তো ওকে কলেজে দেখেছি।
হ্যাঁ?
আমি প্রথমবার ওকে কলেজের আশেপাশে দেখলাম, তারপর তুমি ফেইন্ট হয়ে যাওয়ার পর ও তোমাকে হসপিটালে নিয়ে গেছে পাপা।
রাকিব, কি বলিস? না না না, ওই যোগাযোগ করার জন্য তো ওর ফোনটা লাগতো। আমি তো ওর ওর পার্সোনাল ফোনটা তো আমি নিজে নিয়ে নিয়েছিলাম।
পাপা তুমি বুঝতে পারছো না, মানুষের তো একটা ফোন থাকে না, আরেকটা ফোন আছে, মেবি ওই ফোনটা দিয়েও মালার সাথে যোগাযোগ করেছে, আর মালা ওরও মিলে এই প্ল্যানটা করেছে। ইয়েস, আমি এখন একদম শিওর, একদম শিওর। পাপা, পাপা তুমি যা সুস্থ হওয়ার পর তুমি ওকে প্রেশার ক্রিয়েট করো, তুমি দেখবে একদম প্রেশার ক্রিয়েট করলে সবকিছু বলে দেবে।
আমাকে আমাকে একটু সময় দে।
আজ দেখব ম্যাডাম এসে কি সিদ্ধান্ত নেয়। শাস্তি কি শুধু আমাদের একারই জন্য?
বাদ দে না, যা শাস্তি পাবার ওর বাবা তো পেয়েছে।
বাদ দিব মানে? মালা, আজ আমজাদ স্যারের জায়গায় তোর সাফার করার কথা ছিল,
কিন্তু হয়নি তো সেটা।
হয়নি তো কি হয়েছে? তাই রাহা মাফ পেয়ে যাবে?
এত সহজে রাহাকে মাফ করা ঠিক হবে না, ওকে শাস্তি পেতেই হবে।
হ্যাঁ সেটাই, অপরাধীর শাস্তি পাওয়াই উচিত।
আসলে এত সহজে
হ্যাঁ।
এক্সকিউজ মি, কি শুরু হয়েছে এটা?
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমাদের সবাইকে একটা প্রশ্ন করব, পরিষ্কারভাবে উত্তর দেবে। যদি লুকাও তাহলে কিন্তু তার শাস্তি হবে, ঠিক আছে? রাহা গতকাল যে কাজটা করেছে সেটা তোমাদের মধ্যে কে কে জানতে? আচ্ছা, তোমরা কেউ জানতে না, মানে ও একাই পুরো প্ল্যানটা করেছে?
ম্যাম যদি ও একা করে থাকে তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে?
একা করলে কি শাস্তি পাবে না?
ওর একার শাস্তি কেন আরেকজনের সাথে ভাগ করে দিতে যাচ্ছে?
Just shut up. আমি এত কথা তো শুনতে চাইছি না।
ম্যাম মাফ করবেন, আজ আমরা অন্য কিছু শুনতে চাই না, শুধু জানতে চাই রাহার শাস্তিটা কি হবে।
তোমরা দয়া করে সবাই চুপ করো, না হলে কিন্তু আমি তোমাদের প্রত্যেককে আমার রুম থেকে বের করে দেব।
প্রথমত, রাহার বাবা হচ্ছে এই কলেজের একজন প্রধান ট্রাস্টি মেম্বার। আমি একা কোনো সিদ্ধান্ত নিতে পারি না। যে কোনো সিদ্ধান্ত নিতে হলে আমার গভর্নিং বডির পারমিশন নিতে হয়, তাদের সাথে কনসাল্ট করতে হয়। তোমরা কি ব্যাপারটা বুঝতে পারছো?
জি ম্যাডাম, বুঝতে পেরেছি, কিন্তু একটা বিষয় একদম বুঝতে পারছি না।
কি বিষয়?
ম্যাডাম, আমরা সবাই জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর এই মেরুদণ্ড তৈরি করে শিক্ষকরাই। আর এখন যদি এই শিক্ষকরাই মেরুদণ্ডহীন হয়ে পড়ে তাহলে আমরা ছাত্রছাত্রীরা কাকে ফলো করবো ম্যাম?
মালা, তুমি কিন্তু লিমিট ক্রস করছো। তুমি আমার সাথে বেয়াদবি করছো, এটা তুমি করতে পারো না।
সরি ম্যাম, কিন্তু ম্যাম আপনি যেটা বলছেন সেটা কি ঠিক?
আমি তো তোমাদের বোঝালাম যে আমি দেখব ব্যাপারটা, আমার হাত বাঁধা।
ঠিক আছে ম্যাম, আপনার হাত পা যেহেতু বাঁধা, সমস্যা নেই, কিন্তু তার মানে এই না আমরা আমাদের প্রতিবাদ বন্ধ করে দিব। আমরা আমাদের প্রতিবাদ চালিয়ে যাব এবং আমরা আমাদের অনশন ভাঙবো না। এই চল ম্যাম, আসসালামু আলাইকুম।
মালা, আমার কথা এখনো শেষ হয়নি। আমার কথাটা
ম্যাডাম, এক কাপ চা দিন।
এই যে এতক্ষণ আইলি, হ্যাঁ এত দেরি হলো কেন? আনছোস আনছোস
শান্তি কঠিন ডোজ, জায়গায় খেলে জায়গায় ব্রেক।
জায়গায় খেয়ে জায়গায় ব্রেক মানে মরে টরে যাবো না তো?
মরবো না, বারো ঘন্টা অজ্ঞান থাকবো।
ও খুব ভালো কাজ করছিস, দে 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 জিনিসটা দে।
জি না, দেওয়ান যাবো না, আরো টাকা লাগবে।
টাকা আরো লাগবে মানে? দুইশো টাকা দিলাম না, দুইশো টাকাই তো পাওয়া যায়।
আপনার কথা ঠিক আছে, দুইশো টাকায় দাম, এটা আমি মানলাম, কিন্তু আমার সাথে কি ঘটছে এটা যদি শুনতেন তাহলে হইবে কি জানেন, আপনি আমারে আরো বারোশো টাকা দিতে যে বাবা রে তুই বারোশো টাকা রাখ। আগে ঘটনা শোনেন, আমি প্রথমে এক দোকানে গেছি, যাই করলাম ভাই এই ওষুধ দেন। আমার দিকে তাকাই গেলে প্রেসক্রিপশন কই? আমি বললাম নাই। ভাগো, আমার ভাগাই দিলাম, আমি চলে আসি। আর এক দোকানে গেছি, যাই দেখি যে একটা আমার মতো বয়সে একটা ছেলে, ওরে বললাম ভাই এই ওষুধ আমার একটু লাগবো দেন। বললো দাঁড়ান দেখতেছি। আসলো এক মুরব্বী, আসলে কয়, এই ছেলে তুমি এই ওষুধ নিয়ে কি করবা? হুম, তোমার কাছে ডাক্তারির কাগজ আছে, প্রেসক্রিপশন আছে? আমি বললাম নাই। বললো খাড়াও, আমি পুলিশে খবর দিতেছি, তোমার পুলিশে ধরাই দিব। এই কথা শুনে তো আমি ঝাড়ে মারছি দৌড়। তারপর আরেক দোকানে গেছি, এখনো পাই নাই। পরে আমার এক বন্ধুরে ফোন দিছি, ওর ডিসপেন্সারি ছিল, ওরে ফোন দিয়ে বললাম মামা আমার তো এটা লাগবো। ও কয় তুই আয় তো আমি দেখতেছি। গেলাম ওর কাছে, যাওয়ার পরে ও কইতেছে তুই খাড়া, আমি এনে দিতেছি। ও এনে দিছে। এখন কোন এত জায়গাতে ঘুরছি, দৌড়াদৌড়ি করছি, এখন কি আমার বারোশো টাকা লাগবো না?
ও তুই যে বড়স না, এই নে নে পাঁচশো টাকা নে, জিনিসটা তাতে তাতে দিয়ে তাই হবে। যাক কাজটাতে করতে পারছিস তাতেই আমার চলবে। গেলাম, সেটা তোমার জানতে হবে, হ্যাঁ, আর এটা জানারও চেষ্টা করবি, ঠিক আছে?
এই ওষুধ আপনি কি করবেন আপনি আমারে না কইলেও আমি কিন্তু জানি আপনার মিশনটা কি, এটা আমি জানি। <laughs> এ কাদের, এ খাউন দে।
হ্যালো,
জি আসসালামু আলাইকুম আপা।
বলো।
আমি তো আসছি আপা, এই যে ড্রয়িং রুমে।
বস, আমি আসতেছি।
লিওন, Welcome, বসো।
সালাম আপা। আপা আমি এনে কেমনে বলবো?
কেন, কি হয়েছে?
স্যার এখানে কত গুণীমানী ব্যক্তিগুলো মিটিং করে, আপনি কোন আপা?
আরে আমি বলতেছি, বসো বসো।
জি আপা কোন?
চা না কফি?
না কিছু খাবো না, আপনি কোন?
আচ্ছা, তুমি পাপার সাথে কতদিন ধরে আছো?
আমার বয়স যখন চোদ্দ পনেরো ছিল, স্যার আমার এতিমখানার থেকে নিয়ে এসেছে। এরপর থেকেই স্যারের লগে আমি সবসময়, স্যার জেনে জেনে আমি ওখানে।
আর রাকিবের সাথে কতদিন পরিচয়?
চার পাঁচ বছর হয়তো আমার মতোই আছিল, রাস্তার ফকির, চাকরি বাকরি আছিল না, ওই মায়ের বোনের রাস্তায় রাস্তায় ঘুরতো।
আর এখন
বাচ্চা মানুষ তারা এখন ভয় পায়,
কে করছে বাদশা ওরে?
কে আবার বানাইব আমগো স্যারে? রাস্তার থেকে ফকির নিডারে দইরাই না এই বাচ্চা বানাইছে আমগো স্যারে।
তুমি চাও না বাচ্চা হইতে?
জি আপা, কি কইতে চাইতেছেন একটু কন তো।
চা খাবে তো? লিওন, তোমার তো সুযোগ চলে এসেছে বাচ্চা হওয়ার।
আপা, আপনি কি কইতেছেন আমি আসলে কিছু বুঝতেছি না।
ইয়ন, ইয়ন, তুমি আমজাদ খানের সাথে এতদিন ধরে আছো, তুমি বুঝতে পারছো না আমি কি বলতে চাচ্ছি? রাকিব, রাকিব আর ওর গার্লফ্রেন্ড মিলে আমার পাপাকে মার্ডার করতে চেয়েছিল, যে কিনা তোমাকে ছোট থেকে বড় করেছে, তোমাকে তিন বেলা খাইয়ে বড় করেছে। তুমি বলো তুমি কার সাথে? বলো ইয়ন, বলো তুমি কার সাথে আছো? আমার পাপার সাথে নাকি ওই হারামি রাকিবটার সাথে?
হিসাবটা একদমই সোজা ম্যাডাম, আমি আমার স্যারের সাথে আছি।
Good, very good. Rakib তো তোমাকে অনেক বিশ্বাস করে, তাই না?
অন্ধের মতো আমি যখন যেটা করবো ওইটাই করবো।
কাল অনেক বড় একটা কাজ করতে হবে তোমাকে। যদি করতে পারো বাদশা, আর যদি না করতে পারো তাহলে পায়ের তলায় মাটি আর মাথার উপর আকাশ দুটোই থাকবে না। কি পারবে না?
পারমু।
এখন যাও তুমি। কি ব্যাপার, যাচ্ছ না কেন?
মন খারাপ করিস না মা, তোর তো কোনো দোষ নাই, টাকাটা চুরি হয়ে গেছে।
আমারই দোষ বাবা, মার গয়নাগুলো আমি না বেচলেও পারতাম।
কাঁদিস না মা, চোখের পানি মোছ। তোর চাকরি হবে, টাকারও জোগাড় হবে।
কিন্তু বাবা, আবার টাকা কোত্থেকে জোগাড় করব?
তোর ফুফুর সাথে আমার কথা হয়েছে, কামরুলের কাছে দলিলটা রাখ।
বাবা তুমি বুঝতে পারছো তুমি কি বলছো? এই বাড়িটা ছাড়া কিন্তু আমাদের আর কিচ্ছু নাই। যদি কিছু একটা হয়ে যায় তাহলে আমি তোমাকে নিয়ে রাস্তায় গিয়ে দাঁড়াবো।
পাগলি মেয়ে, আরে বাড়ি তো থাকবেই, তুই কামরুলের কাছ থেকে বন্ধক হিসেবে কিছু টাকা ধার নিবি, তারপর চাকরি হয়ে গেলে মাসে মাসে সেই টাকা শোধ করে দিস।
এখন দলিলটা দিয়ে কোনোভাবে যদি কিছু টাকা জোগাড় করতে পারি। দোয়া করিস রে, চাকরিটার এবার খুব দরকার।